নতুন অধ্যায়ের সুখবর দিলেন অভিনেতা প্রতিক সেন। কবে বিয়ে করছে বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি জন্মদিনকে কেন্দ্র করে প্রতিক সেন গান গাইলেন, আর তার পাশে ছিল সোনামণি সাহা। সোনামণি সাহা প্রতীকের গান শুনে বলেন, কলেজ লাইফ থেকেই আমি শুনেছি প্রতীক খুব ভালো গান গায়। ওর বন্ধু বান্ধবরা ওকে বলতো গান গাইতে, কারণ প্রতীকের বরাবর খুব ভালো গান গায়, তাই তারা খুব খুশি হতো। এদিন প্রতীকের জন্মদিনের পার্টির আয়োজন সবটাই এক হাতে সামলান সোনামণি সাহা। জন্মদিনে প্রতীকের পছন্দের একটি ঘড়ি উপহার দিয়েছেন তিনি। আপাতত নতুন কোনো কাজে ফেরার কথা ভাবছেন, তবে তারা নাকি খুব শীঘ্রই বিয়ে করছে, কারণ মুম্বাইতে নাকি প্রতীক বিয়ের কেনাকাটার জন্যই গিয়েছিল, তেমনই খবর টেলিপাড়ার। আর খুব শীঘ্রই সোনামণি সাহা ও প্রতিক সেন বিয়ে করবে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি? কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে ধন্যবাদ।